ঘাটটারে মস্কে যখন ভেঙ্গে ঘুরে দিবে তখন আফসোস করবি, যদি দুনিয়াতে ভালো কাজ করতাম, নামাজ পড়তাম, মুয়াজ্জিনের আজান শুনে যখন নামাজে আসতাম, আজান শুনে নামাজে আসলে তাহলে এই আমল নামা বাম হাতে পাইতাম না, ডান হাতে আমল নামা পেয়ে জান্নাতের দিকে যেতে পারতাম। আল্লাহু আকবার। আমার ভাইরা বন্ধুরা আমার, যখন আমল নামা ডান হাতে দেওয়া হবে, 4 নম্বর পুরস্কার, ওই ব্যক্তি হাসতে হাসতে জান্নাতের দিকে চলে যাবে। 5 নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়া দিবা। 5 নাম্বার পুরস্কার যখন পেয়ে যাবে, বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। এই 5 পুরস্কারের কথা আল্লাহ বলেছেন 5 ওয়াক্ত নামাজ পড়লে। কয় ওয়াক্ত নামাজ পড়লে? কয় ওয়াক্ত নামাজ? মুয়াজ্জিন যখন মসজিদে আজান দেয়, আজানের শব্দ যদি আমরা শুনি, আজানের শব্দ শুনে যে মসজিদে যাবে না, নামাজ পড়বে না, আজান শোনার পরেও যদি কাজ করে, অন্য কোনো কাজে ব্যস্ত থাকে, সে যত উপার্জন করুক সব উপার্জিত টাকা হারাম। ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি এত বড় একজন ইমাম, এত বড় একজন পণ্ডিত, এত বড় একজন আল্লাহ ওয়ালি, এত বড় একজন দার্শনিক, এত বড় একজন জ্ঞানী। তার জামানায় যখন এক ব্যক্তি, এক মুশরিক ব্যক্তি এসে বলল, আল্লাহ বলতে কেউ নাই, আল্লাহ বলতে, আসমান এমনি এমনি হয়েছে, জমিন এমনি এমনি হয়েছে, আল্লাহ বলতে কেউ নাই। মনে চাইনি পিটাইতে, আল্লাহ বলতে কেউ নাই। এই কথা বলার পরে রাজ দরবারে যে বলতেছে, রাজার সামনে যে বলতেছে, ও রাজা সাহেব, আল্লাহ বলতে কেউ নেই, আসমান আর জমিন এমনি এমনি হয়ে গেছে, এটা বানানোর পিছনে কেউ নাই রে, শিরক শিরক কুফর কাফের হয়ে গেছে, মুশরিক হয়ে গেছে, আল্লাহ বলতে কেউ নেই, আসমান জমিন এমনি হয়ে গেছে, আমরা এমনি আইছি, আমাদের পিছনে সৃষ্টিকারী কেউ নাই। এই কথা বলার পরে এখন বাদশা চিন্তায় পড়ে গেল, এই লোকের উত্তর, এই লোকের প্রশ্নের জবাব কে দিবে, প্রশ্নের জবাব কে দিবে? চিন্তায় পড়ে গেছে। মতো অবস্থা হঠাৎ মনে পড়ে গেল, দজলা নদীর পারে তো ইমাম আবু হানিফার বাড়ি। সুবহানাল্লাহ, দজলা নদীর পারে ইমাম আবু হানিফার বাড়ি। এই মুশরিককে শায়েস্তা করার জন্য ইমাম আবু হানিফার প্রয়োজন। কার প্রয়োজন? ইমাম আবু হানিফার প্রয়োজন। এমন অবস্থায় বাদশা দূত পাঠিয়ে দিল, বাদশা মাহাদির দূত পাঠিয়ে দিল, যাও যাও দূত, যাও দজলা নদী পাড়ি দিয়ে ইমাম আবু হানিফার কাছে যায় বলো, ইমাম আবু হানিফার কাছে যায় বলো, ওই বাদশা মাহাদিরের রাজ দরবারে এমন একজন ব্যক্তি আসছে, সে আল্লাহ বলতে কেউ নেই কথা বলতেছে। এখন এই প্রশ্নের উত্তর আমরা কিভাবে দিব?
বাদশাও পারে না, বাদশাও পারে না। আমাদের দেশের প্রেসিডেন্ট নাম কি? হ্যাঁ, এখন সে কি ইমামতি করতে পারবে না? তো সবকিছু কি বাদশা পারবে না? কথা কয় না। সে কি ইমামতি করতে পারবে? কারণ সে নারী, ইমামতি পুরুষরা করবে, বুঝেন নাই? এই জন্য বাদশা চিন্তা করলো, প্রশ্নের উত্তর তো আমি পারি না, সব বাদশার পারা লাগবে তা না। এমত অবস্থায় দূত যায় বলল, ইমাম আবু হানিফা রে, আমার ওই রাজ দরবারে, ওই ইমাম মাহাদির রাজ দরবারে এক নাস্তিক এসেছে, সে প্রমাণ করতেছে আল্লাহ বলতে কেউ নাই, এই পৃথিবী এমনি এমনি হয়েছে, এমনি এমনি সৃষ্টি হয়ে গেছে, আল্লাহ বলতে কেউ নাই। এই কথা বলার পরে ইমাম আবু হানিফা বলল, যাও যাও রাজ দরবারে যায় বলো, আমি আগামীকাল 8টা বাজে আসবো। কয়টায়? 8টা বাজে যাও, সকলকে হাজির হতে বলো। 8টার দিকে সবাই হাজির হয়ে একত্রিত হয়ে ওই রাজ দরবারে এই প্রশ্নের উত্তর দিয়ে দিবে। আল্লাহ বলতে কেউ আছে না না? ভাইরা আমার, বন্ধুরা আমার, খেয়াল করেন, যতক্ষণ পর্যন্ত আপনারা বসে থাকতে পারবেন আমি ততক্ষণ পর্যন্ত আলোচনা করতে পারবো। আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা আমার, যখন ইমাম আবু হানিফা 8টার কথা বলে দিলেও, যাও যাও রাজ দরবারে সমস্ত মানুষকে 8টা বাজে একত্রিত হতে বলো। কয়টা বাজে? 8টা বাজে। কয়টা বাজে? সবাই বলেন কয়টা? কয়টা? জোরে বলেন। ভালো লাগতেছে না? 8টা বাজে উপস্থিত হতে বলো। এমন অবস্থা ইমামে আযম আবু হানিফা যখন দজলা নদীর পাড়ে আসলেন, আসার পরে দেখলেন দজলা নদীর পাড়ে কোনো নৌকা নাই। কি নাই? নৌকা নাই। এই পদ্মা সেতুর মতো, পদ্মা সেতু না যে পাড়ি দিয়ে ওপারে চলে যাবে। হ্যাঁ, পদ্মা সেতুর মতো এমন সেতু না যে পাড়ি দিয়ে চলে যাবে, নৌকা নাই মদিনায়। এখন কিভাবে পাড়ি দিবে? ইমাম আবু হানিফা রাস্তার যখন নদীর পারে, দজলা নদীর পারে আসলো, আসার পরে ইমাম আবু হানিফা দেখলো কোন নৌকা নাই, মাঝি নাই, কিভাবে পাড়ি দিব? কিন্তু ওয়াদা তো 8টা, কয়টা? ওয়াদা তো 8টা, কিভাবে নদী পাড়ি দিবে? এমত অবস্থা ইমাম আবু হানিফা নদীর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করতেছে আর ভাবতেছে, হায় হায়, ওই নদী পাড়ি দিয়ে ওই নাস্তিক ওই বেঈমানের প্রশ্নের উত্তর যদি না দিতে পারি তাহলে মুসলমানরা পরাজিত হয়ে যাবে, ইহুদি খ্রিস্টানরা জয়যুক্ত হয়ে যাবে, মুসলমানরা পরাজিত হয়ে যাবে। এমন অবস্থা বন্ধুরা আমার, ভাইরা আমার, যখন হঠাৎ দেখতেছে অটোমেটিক ওই নদীর ভিতর থেকে, দজলা নদীর ভিতর থেকে কিছু কাঠ ভেসে উঠলো। সুবহানাল্লাহ।
কিছু কাঠ ভেসে উঠলো। আল্লাহর ওলিদের কারিশমা বা তাদের কেরামতি, আল্লাহু আকবার। এটা কি জানেন আপনারা কত কেরামতি তাদের ছিল? আমাদের কোনো কেরামতি আসেনি? এত কেরামতি, এত মোহাব্বত আর ভালোবাসা, এত প্রেম মালিকের সাথে হয়েছে। মালিকের সাথে হওয়ার কারণে ইতিহাসের ভিতরে তাদের নাম বারবার পাওয়া যায়। এমন ঘটনা আছে, ইমাম আবু হানিফার জামানায় এক ব্যক্তি চুরি করে, আরে চুরি করে মসজিদে নামাজ পড়তে আসছে। নামাজ পড়তে আসার পরে তার চুলের হাতের গোড়া দিয়া পানি ঝরে ঝরে পড়তেছে। ইমাম আবু হানিফা ডেকে বলে, ও ভাইও, তুমি কি রাত্রে চুরি করেছো? তুমি রাত্রে চুরি করেছো? হুজুর আপনি কেমনে জানলেন রাত্রের বেলায় চুরি করেছো? অন্ধকারে কেউ দেখে নাই, আপনি কেমনে জানলেন? বলছে, ভাইও, তুমি যে চুরি করেছো, তোমার চুরির গুনাহগুলা তোমার শরীরের পশম দিয়ে ঝরে ঝরে পড়তেছে, আমি আবু হানিফা দেখতেছি। তোমার শরীরের লোম দিয়ে পশম দিয়ে চুরির গুনাহগুলো ঝরে ঝরে পড়ছে, আমি ইমামে আজম আবু হানিফা নিজের চোখ দিয়ে দেখতেছি। কত বড় তারা জ্ঞানী ছিল, কত আল্লাহ আছে। আজকে আমরা নামাজ এক ওয়াক্ত পড়ি আর এক ওয়াক্ত ছেড়ে দিই। আরে ফজর পড়ি তো জোহরের খবর নাই, জোহর পড়ি তো আসরের খবর নাই, আসর পড়ি তো মাগরিবের খবর নাই, মাগরিব পড়ি তো এশার খবর নাই, আরে এশার পড়ি তো ফজরে চলে যায়। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, এই যে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, ঘটনার কথা মনে রাখবেন, ওদিকে যাচ্ছি একটু পরে। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, এই পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার হাত দিয়ে এই পাঁচ ওয়াক্ত নামাজি ওয়ালা ব্যক্তিকে পাঁচটি পুরস্কার দিব। কয়টি পুরস্কার? হাতের আঙ্গুল উঠান পাঁচটি, হাতের আঙ্গুল পাঁচটি উঠিয়ে নাড়া দেন, একটু নাড়াচাড়া দেন, দেখেন তো কিরকম দেখা যায়, তাকান তো অনেক ভালো দেখা যায় কিনা। এই পাঁচ আঙ্গুল, হাতের আঙ্গুল পাঁচটি, নামাজ কয় ওয়াক্ত? ইসলামের ভিত্তি কয়টি? হ্যাঁ, ইসলামের বুনিয়াদ পাঁচটি, নামাজ পাঁচ ওয়াক্ত, হাতের আঙ্গুল পাঁচটি। আবার আমরা মাথায় টুপি মাথায় দিই, টুপিটাও দেখেন পাঁচ কুলি, এটার ভিতরে নাই। ওই যে যারা পাঁচ কুলি মাথায়, ওই যে মুরব্বী চাচা বসে আছে, দেখেন তার মাথার টুপিটা, প্রত্যেকটা টুপিতে পাঁচটা করে কুলি আছে। পাঁচ কুলি টুপি, টুপিতেও পাঁচ কুলি, নামাজও পাঁচ ওয়াক্ত, ইসলামের ভিত্তিও পাঁচটি, হাতের আঙ্গুলও পাঁচটি। এই পাঁচের অনেক কথা, এই কথা বলতে গেলে সময় লাগবে 2 ঘন্টা। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, দোস্তরা, পাঁচ ওয়াক্ত নামাজের কারণে আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কারের ব্যবস্থা করেছেন। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, যেটা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন ঘটনার কথা বলবো, শেষ করে আমার আলোচনা শেষ করে দিব। মোনাজাতে দোয়া হবে সকলের জন্য, এবং কি সকলের জন্য তোবারকে আসেনি ব্যবস্থা। মারহাবা মারহাবা বলি। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, আল্লাহ বলেছেন যেই ব্যক্তি গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে, আমি আল্লাহ তাআলা নিজে হাতে তাকে পাঁচটি পুরস্কার দিব। এক নম্বর পুরস্কার, আমি আল্লাহ আর দুনিয়ার রিজিকের অভাব দূর করে দিব। সুবহানাল্লাহ। যেই রিজিকের জন্য মাথার ঘাম পা পর্যন্ত ফেলে কত কষ্ট করি, খেতে খামারে কাজ করে কষ্ট মুজাহাদা করে এই রিজিকের অন্বেষণে কত কিছু করতেছি, নামাজও ছেড়ে দিচ্ছি, সেই রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নেবেন যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এক নম্বর পুরস্কার, রিজিকের অভাব দূর করে দিবেন। দুই নাম্বার পুরস্কার বন্ধু, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাব মাফ করে দিবে। কবরের আযাব মাফ করে দিবেন। ওই কবরের ভিতরে এমন ভয়াবহ অবস্থা হবে, হায় হায়। আল্লাহর নবী মসজিদে নববীতে দাঁড়িয়ে সাহাবীদেরকে বলতে, সাহাবীরা রে, নামাজ যদি না পড়ো তাহলে তোমার কবরের মাটি এমন ভাবে চাপ দিবে, একটা পাঁজরের হাড় আরেকটা পাঁজরের ভিতরে ঢুকে যাবে, টাস করে ঢুকে যাবে। চিৎকার করবা, মারে বাবা বলি, মা বলে, বাবা বলে, কিন্তু কেউ বাঁচানোর জন্য ওখানে যাবে না, কেউ বাঁচাতে যাবে না। যার যার ইয়া নফসি, যার যার পেরেশানিতে শেষে ব্যস্ত থাকবে। আরে কাউকে দেখার সময় থাকবে না, নিজের জন্যই নিজে পেরেশানিতে ব্যস্ত থাকবে। আমার ভাইয়ের বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বরে তার কবরের আযাব মাফ করে দিবেন। তিন নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাকে পুলসিরাত বিজলির ন্যায় আমি পার করে নিব। কি করলে? পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়লে, কথা কয় না, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়লে, পড়লে, মাশাআল্লাহ তাআলা ওয়াজ মনোযোগ দিয়ে শুনতেছেন, বোঝা যাচ্ছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাঁচটি পুরস্কারের ভিতরে তিন নাম্বার পুরস্কার পুলসিরাত বিজলি ন্যায় পার করে দিবে কে? বলেন কে? আল্লাহ পুলসিরাত বিজলি ন্যায় পার করে দিবে বন্ধু। চার নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা ডান হাতে দিবে। হাদিসে আছে, কিতাবে আছে, আমলনামা যখন ডান হাতে পাবি তখন ওই ব্যক্তি আনন্দে ওই জান্নাতের ভিতরে যখন যেতে থাকবে, জান্নাতের দিকে যখন রওনা দেবে, জাহান্নামীগুলা দেখা দেখে আফসোস করবে, হায় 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 আফসোস নাফসি, আমার আমলনামা যদি ডান হাতে পাই তাহলে জান্নাতে যেতে পারবো, আর যদি আমলনামা বাম হাতে দেয় জাহান্নাম ছাড়া উপায় না। ঠিক না বাড়ি? আমার ভাইরা বন্ধুরা আমার, আরে আমলনামা ডান হাতে দিবে, আরে বেনামাজির আমলনামা বাম হাতে দিবে, কারজদারির আমলনামা বাম হাতে দিবে। আরে সুদখোর, ঘুষখোর, জিনাখোর, ব্যভিচারী, জুলুম, অত্যাচার, নির্যাতনকারী, ব্যভিচারীকারী তার আমলনামা বাম হাতে দিবে। বাম হাতে এইভাবে দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা বলবে, যা ফেরেশতা, ওর আমলনামা পিছনের দিক দিয়া পেটের ভিতরে নারী বুড়ির ভিতর দিয়া হাতের হাত ঢুকাইয়া পিছনের রাস্তা দিয়ে বের করে ওর আমলনামা দে। নাউজুবিল্লাহ। এখন বলবে, আল্লাহ আমলনামা কি দিলাম, দেখি না, দেখা যায় না, কি আমলনামা দিলাম। এই কথা বলার পরে আল্লাহ বলবেন, ফেরেশতা, ওই জাহান্নামী ব্যক্তির ঘাটটারে মস্কায়া ঘুরাইয়া দে, ঘাড় মস্কায়া ঘুরাইয়া দে। ঘুরে যখন ওপারে ওদিকে ঘাড় দিয়ে দিবে, তখন ওই ব্যক্তি আফসোস করবে, হায় হায়, ঘাটটারে মস্কায়া যখন ভেঙ্গে ঘুরে দিবে তখন আফসোস করবি, যদি দুনিয়াতে ভালো কাজ করতাম, নামাজ পড়তাম, মুয়াজ্জিনের আজান শুনে যখন নামাজে আসতাম, আজান শুনে নামাজে আসলে তাহলে এই আমলনামা বাম হাতে পাইতাম না, ডান হাতে আমলনামা পেয়ে জান্নাতের দিকে যেতে পারতাম। আল্লাহু আকবার। আমার ভাইরা বন্ধুরা আমার, যখন আমলনামা ডান হাতে দেওয়া হবে, 4 নম্বর পুরস্কার, ওই ব্যক্তি হাসতে হাসতে জান্নাতের দিকে চলে যাবে। 5 নম্বর পুরস্কার হলো, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়া দিবা। 5 নাম্বার পুরস্কার যখন পেয়ে যাবে, বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। এই 5 পুরস্কারের কথা আল্লাহ বলেছেন, 5 ওয়াক্ত নামাজ পড়লে। কয় ওয়াক্ত নামাজ পড়লে? কয় ওয়াক্ত নামাজ? মুয়াজ্জিন যখন মসজিদে আজান দেয়, আজানের শব্দ যদি আমরা শুনি, আজানের শব্দ শুনে যে মসজিদে যাবে না, নামাজ পড়বে না, আজান শোনার পরেও যদি কাজ করে, অন্য কোনো কাজে ব্যস্ত থাকে, সে যত উপার্জন করুক সব উপার্জিত টাকা হারাম। উপার্জিত টাকা কি সব হারাম। আজান হওয়ার পরে মসজিদে যদি না যায়, নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ না করে, তাহলে তার আজানের পরে নামাজ না পড়ে যত উপার্জন করবে, ব্যবসা করুক, চাকরি করুক, আরে যাই করুক, ক্ষেত কামারে টাকা পয়সা উপার্জন করুক, যাই করুক না কেন, সব হারাম হয়ে যাবে। আরে হারাম খেয়ে যদি জিকির করে কোনো কাজে আসবে না। এক জায়গায় গেলাম বয়ান করতে, বরিশাল। বরিশালে যাওয়ার পরে মসজিদে নামাজ পড়তেছে, এমতো অবস্থায় বলতে এক হুজুর বলতেছে, হুজুর এই একটা লোক প্রত্যেক দিন নামাজে সবার আগে আগে আসে। কি করে? সবার আগে আগে আসে, আবার সবার পরে যায়। কিন্তু এই লোকটার কাছে জিজ্ঞেস করলাম যে আপনি যে নামাজ পড়তে সবার আগে আসেন আবার সবার পরে যান, আসলে আপনি কি কাজ করেন? আপনি কি কাজ করেন? আপনার কাজটা কি? হুজুর বেশি কিছু কাজ না, আমি কাজ করি হলো নানা বাড়ি যে সম্পত্তি পাইছি মার নামে, বাবা বাড়ি যে সম্পত্তি আছে, বাবা মারা গেছে, ওই সম্পত্তি সব বিক্রি কইরা ব্যাংকে রাখছি, এখন ইন্টারেস্ট আসে আর আমি খাই আর জিকির করি। কি করে? ইন্টারেস্ট আসে, খায় আর কি করে? জিকির করে। বলেন তো এই জিকির কোনো কাজে আসবে? ইন্টারেস্ট মানে কি বোঝেন নাই?
শুধু আসে আর জিকির করে আর খায় আর জিকির করে। বলে না নামাজ আর জিকির আর যা কিছু সেগুলো কবুল হবে? হ্যাঁ, আর কিছু কবুল হবে? আমল কিছু কবুল হবে না। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ যখন মুয়াজ্জিন আজান দেয়, আজানের সাথে সাথে মসজিদে চলে যাওয়া লাগবে। কিন্তু খবরদার, আমার চালচলন, আমার কথাবার্তা, আমার খাবার দাবার সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে ছাক্কা হালাল হওয়া লাগবে। ঠিক না ভাই? আমার ভাইরা বন্ধুরা, আমার এক যুবক বলছে, হুজুর এখানে আলোচনার ভিতরে একটু আমাদেরকে আজান দিয়ে শোনাইয়েন। আপনাদের shariatpury আব্দুল খালেক shariatpury এত সুন্দর আজান দেয়, আপনি একটু আজান শুনাইয়েন। কোন যুবক জানি আমাকে আবদার করছে, আর কয়েকজন যুবক আমাকে আবদার করছে, হ্যাঁ এখানে নাই, যুবক আবদার করছে হুজুর একটু আজান দিয়ে শুনাইবেন, যে আজানটা আপনার এত ভালো লাগে, শরীয়তপুরের সন্তান আব্দুল খালেক শরীয়তপুরের মতো আজান দিবেন। আজান শুনতে রাজি আছেন? এই রাত্রে আজান দিলে কি ফজর মনে করবেন না এশা? হ্যাঁ, ফজর না এশা? কোন না, কিন্তু এটা হলো প্র্যাকটিক্যাল শিক্ষার জায়গা। এটা আমরা শিক্ষা গ্রহণ করার জন্য বসছি। আমি হাদিস পড়েছিলাম, মাজলিস ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। ইলমে দ্বীন শিক্ষার একটি মাজলিস সিত্তিনা সানা, 60 বছর নফল ইবাদতের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। আপনি 60 বছর পর্যন্ত ঘরের কোণে বসে, মসজিদের কোণে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 60 বছর পর্যন্ত করতে থাকবেন। আর এখানে বসে অল্প একটু সময় মুজাকারা করবেন, 60 বছর নফল ইবাদতের চাইতে উত্তম হলো এই জায়গা। যখন ইমামে আজম আবু হানিফা দজলা নদীর পারে এসে বলতেছে, কিভাবে সমুদ্র পাড়ি দেব, নদী পাড়ি দেব, কিভাবে পাড়ি দিব? এমত অবস্থায় দজলা নদীর ভিতরে থেকে কিছু তক্তা এমনি এমনি ভাইসা উঠতেছে। তক্তা ভেসে উঠলো, ভেসে ওঠার পরে একটা আরেকটার সাথে লেগে যাচ্ছে, একটা আরেকটার সাথে লেগে যাচ্ছে, কোনো কেউ নাই, মিস্ত্রি নাই ওখানে নৌকা ঠিক করার জন্য, বাতাম লেগে যাচ্ছে। এমনি এমনি আলকাতরা হয়ে অটোমেটিক একটা নৌকা ইমামে আজম আবু হানিফার ধারে চলে আসলো। দজলা নদীর পারে ইমাম আবু হানিফার কাছে চলে আসলো। ইমাম আবু হানিফা চিন্তা করতেছে, নৌকাটা কিভাবে আসলো, কে দিল? এটা আমার মালিক ছাড়া কেউ করে নাই, আমার মালিক আমাকে সাহায্য করেছে ও পারে যে ওই নাস্তিককে শায়েস্তা করার জন্য। নৌকায় যখন উঠল ইমাম আবু হানিফা, ওঠার পরে দেখো নৌকা পাড়ি দিচ্ছে, কোনো মাঝি নাই, যে নৌকা পাবে মাঝি নাই, মাল্লা নাই। এখন মাঝি মাল্লা ছাড়া নৌকা ওপারে চলে যাচ্ছি। ওপারে যাওয়ার পরে ইমাম আবু হানিফা যখন নৌকা থেকে নেমে গেল, পিছনের দিকে তাকিয়ে দেখে সেই নৌকার নাই। আল্লাহু আকবার, সেই নৌকার নাই। ইমাম আবু হানিফা ওই নদীর দজলা নদীর পারে বসে বসে চিন্তা করতেছে, হায় হায় কি হলো, কি কারিশমা, তোমার কি কারিশমা, দেখলাম নৌকা, এখন আর নৌকা নেই, কোথায় গেল? এই চিন্তা করতে করতে যাওয়ার কথা ছিল কয়টায়, মনে আছে? যাওয়ার কথা ছিল কয়টা? 8টায়। আর এখন বেজে গেছে একটা। কয়টা? 8টার জায়গায় বেজে গেছে একটা। এখন ইমাম আবু হানিফা পৌঁছতে পৌঁছতে একটা বেজে গেছে। আর ওদিক থেকে বলা তো আছে, ইমাম আবু হানিফা আসার আগ পর্যন্ত সকলে উপস্থিত থাকবে। 8টা বাজে আসবে, যদি নাও আসে উপস্থিত থাকবা। ইমাম আবু হানিফা আসার আগ পর্যন্ত সবাই এখানে থাকবা। সবাই বসে আছে, নাস্তিক বসে আছে, নাস্তিকের পক্ষে যারা আছে তারাও আসে। তাদের কথা হলো, আজকে যত রাতেই বাজুক, আজকে মুসলমানদেরকে হ্যায় প্রতিপন্ন করে আমরা নাস্তিকরা জয় যুক্তের পতাকা উড়িয়ে দিব। এমত অবস্থায় রাত 1টা বাজে ইমাম আবু হানিফা মাহদির রাজ দরবারে যে উপস্থিত হলো। যাওয়ার পরে মাহদি তার রাজ সিংহাসন থেকে দাঁড়িয়ে গেল। ইমাম আবু হানিফাকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইয়া ইমাম আযম আবু হানিফা। ইমাম আযম আবু হানিফা দেওয়ার পরে নাস্তিক খিলখিল করে হাসতেছে। আরে আমি জানি ওয়াদা, হুজুর মানুষ, মোল্লা মানুষ, ওয়াদার খেলাফ করুন। 8টার সময় আসার কথা ছিল, তুমি আসলাও একটা। হুজুর মানুষ ওয়াদার খেলাফ করছে। আসলে এখানেই তো কারিশমা, এখানে কেরামত, এই কেরামতি দিয়ে তো মুসলমানরা জয়যুক্ত হবে। এমত অবস্থা ইমাম আবু হানিফা বলে, ও যাব না বাচ্চা, কি জন্য আমি একটা আসলাম আপনারা কেউ প্রশ্ন করলেন না? বাদশা বলে, হা হা, বলো বলো, কি জন্য তুমি 8টার পরিবর্তে একটা আসলো, আমাকে সব বলে দাও। ইমাম আবু হানিফা বলতেছে, সকলে রাজ দরবারে যারা আসে সকলে শোনো, আমি যখন দজলা নদীর পাড়ে আসলাম, আসার পরে দেখি কোনো মাঝি নাই, নৌকা নাই, কিভাবে ওপারে পাড়ি দিব? হঠাৎ দেখি নদীর ভিতর থেকে তক্তা ভেসে উঠলো, ভেসে উঠে একটার সাথে আরেকটা লেগে যাচ্ছে আলকাতরা হয়ে। ওই নৌকা মাঝি ছাড়া আমাকে উঠিয়ে দিল। ওঠার পরে মাঝি ছাড়া আমি নৌকা নিয়ে ওপার পাড়ি দিয়ে চলে গেলাম। পাড়ি দিয়ে যাওয়ার পরে পিছনে তাকিয়ে দেখি আর সেই নৌকা না। সুবহানাল্লাহ বলবেন না? না বাড়িতে যায় বলবেন সুবহানাল্লাহ বলবেন না জোরে? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এমত অবস্থায় ওই নাস্তিক খিলখিল করে হাসতেছে, ইমাম গো, আমি মনে করছিলাম তুমি বড় দার্শনিক, বড় জ্ঞানী পণ্ডিত, এখন দেখি তুমি মাসুম ছোট নাবালক বাচ্চার মতো কথা বলো, পাগলের মতো কথা বলো। ছোট বাচ্চারা যেইভাবে যা মনে চাই তাই বলে, তুমিও তাই বলতেছো, ছোট বাচ্চার মতো কথা বলো। তুমি তো মনে করছি জ্ঞানী, তুমি তো জ্ঞানী না। এটা কি সম্ভব? এমনি এমনি নৌকা হয়ে যায়, এমনি এমনি আলকাতরা হয়ে যায়, এমনি এমনি নদী পাড়ি দিয়ে ওপারে চলে আসলাম, আবার পিছে তাকিয়ে।
কোনো নৌকা নেই, এটা কিভাবে হয়? ইমাম আবু হানিফা চিন্তা করতেছে, নাস্তিক রে, তোরে শায়েস্তা করার জন্য তোর প্রশ্নের উত্তর তোরেই দিব, প্রশ্নের উত্তর তোমার দিয়ে শায়েস্তা করব। ইমাম আবু হানিফা তো জ্ঞানী লোক, চিন্তা করতেছে এত সুন্দর প্রশ্ন আর এত সুন্দর উত্তর সব দিয়া তোমার শায়েস্তা করে এই রাজ দরবার থেকে বিদায় দিব, মুসলমান জয়যুক্ত হবে। ইমাম আবু হানিফা বলে, তুমি বলছো আল্লাহ বলতে কেউ নাই, জমিন এমনি এমনি হয়েছে, আসমান এমনি এমনি হয়েছে, মাখলুক এমনি এমনি সৃষ্টি হয়েছে, এমনি এমনি মৃত্যুবরণ করতেছে, এর পিছনে কেউ নাই। যদি তুমি এটা বলে থাকো তাহলে এটাও সত্য, তুমি বলেছো নৌকা মাঝি ছাড়া কিছু ছাড়া কেমনে নৌকা হইল, তুমি আবার পাড়ি দিয়ে চলে আসলাম, এটা তো সম্ভব না, এটার পিছনে কেউ আছে, পাড়ি দেওয়ার পিছনে কেউ আছে, আরে এমনিতে পাড়ি দিতে তো পারো না। ইমাম আবু হানিফা বলে, নৌকা পাড়ি দেওয়ার জন্য যদি তোমার প্রশ্ন উত্তর তোমার দেই মানুষ লাগে, তাহলে আসমান আর জমিন লালন পালন করার জন্য একজন আছে। সুবহানাল্লাহ। তুমি বলছো নৌকার জন্য মাঝি লাগে, আর আমি বলতেছি আসমান জমিন এমনি এমনি হয় না, একজন আছে, তিনি কে? তিনি কে? সবাই আকাশের দিকে হাত উঠিয়ে বলি, এক আঙ্গুল উঠিয়ে বলি, তিনি কে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। তারপরে সাথে সাথে নাস্তিক চিন্তায় পড়ে গেল, আমার প্রশ্নের উত্তর আমি পেয়ে গেলাম। এই প্রশ্নের উত্তর পাওয়ার পরে মাথা নিচের দিকে চেয়ে রইল, মাথা নিচের দিকে দিয়ে মাথা নত করে মাটির দিকে তাকিয়ে রইল। এমত অবস্থায় নাস্তিককে বলতেছ, আল্লাহর বান্দা, তুমিও তো আল্লাহর সৃষ্টি, আল্লাহর বান্দা, মাথা উপরের দিকে উঠাও, তুমি মাথা কেন নিচে করেছো? তুমি তো বলছো আল্লাহ বলতে কেউ নাই। এখন দেখো নৌকা চালানোওয়ালা যদি একজন লাগে, আসমান জমিন চালানোওয়ালাও একজন আছে, আল্লাহ। এই কথা শোনার পরে নাস্তিক বলতেছে, হুজুর আমি ঠকে গেলাম, আমি ফেল হয়ে গেলাম। এখন সকলের সামনে আমাকে সহ যত মানুষ আছে বিধর্মী সবাইকে কালেমা পড়াইয়া মুসলমান বানায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।